দাদাই বলে, দাদি বলে, সবাই বলে, হাত পাখা, আবার জোরে, আরো জোরে, দূর হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। বরিশাল বিভাগীয় ৮ দলীয় মহাসমাবেশ উপলক্ষে ভোলা জেলা থেকে ওবায়দ বিন মোস্তফার নেতৃত্বে এক বিশাল মস্ত বড় একটি লঞ্চ নিয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছে। এই লঞ্চে হাজার হাজার মানুষ এসেছে এবং যুবকদের ঢল নেমেছে এই মিছিলে। মিছিলে অংশগ্রহণ করেছেন প্রত্যেকটা ভোলা জেলার নাগরিক এবং যুবকরা এবং ছাত্ররা সবাই মিলেমিশে একসঙ্গে হাত পাখার স্লোগান দিতে দিতে বরিশাল সেই সমাবেশের উদ্দেশ্যে রওনা হয়েছে। বরিশালবাসীকে দেখিয়ে দিয়েছে যে আমরা ভোলা জেলায় ইসলামী আন্দোলনের কর্মী তথা হাত পাখার সমর্থক আমরা আছি ইনশাআল্লাহ। আর আমাদের দাবি হচ্ছে পাঁচটি দাবি: সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের ন্যায্য জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, ফেয়ার নির্বাচনের দাবি।
ভোলা ১-এ, ভোলা ২-এ, ভোলা ৩-এ, হাত পাখা, সুন্দর, চমৎকার।
দেশের জনগণের মতামতের উপর ভিত্তি করে সুষ্ঠু নির্বাচন দিতে হবে এবং ভোলা জেলায় আমরা সংসদ সদস্য হিসাবে ওবায়দ বিন মোস্তফাকে দেখতে চাই। সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা একমাত্র ওবায়দ বিন মোস্তফাই করতে পারবে। জয় হোক, জয় হোক, হাত পাখার জয় হোক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হাত পাখা জিন্দাবাদ।